রক্ত লেগে আছে রাজনৈতিক দলগুলোর সবার হাতে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজনৈতিক দলগুলোর সবার হাতেই রক্ত লেগে আছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। খবর সূত্র, জাতীয় গণমাধ্যম। রিপোর্ট এনএসএন, এএনবি মাল্টিমিডিয়ার প্রতিবেদন। আমরা রাজনৈতিক সংহিংসতামুক্ত বাংলাদেশের সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, চাঁদামুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম। তরুণ প্রজন্মের শক্তি এখনও ঘুমিয়ে যায়নি। তারা রাজপথে এসেছে। বাংলাদেশকে চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত করেই আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। বক্তব্যের শুরুতে নাহিদ ইসলাম বরিশালের আঞ্চলিক ভাষায় বলেন, মোরা দেশ গড়তে জুলাই পদযাত্রা শুরু হচ্ছি। মোগো লগে বরিশালবাসী আছেন তো? মঙ্গলবার ১৫ জুলাই রাতে বরিশাল নগরীতে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত সমাবেশে এ মন্তব্য করেন তিনি। নাহিদ ইসলাম বলেন, আমরা গণঅভ্যুত্থানের পরে বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ্ত করতে হবে, নতুন ব্যবস্থা গড়ে তুলতে হবে, চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দাগ লেগে রয়েছে, নিজেদের মধ্যে খুনোখুনি করছে, সবার হাতেই রক্ত লেগে রয়েছে। তিনি বলেন, সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম বরিশালের কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক ও মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের রাজনৈতিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে বলেন, এ দুই মহৎ রাজনীতিবিদের রাজনীতির পুনরুত্থান ঘটাবে এনসিপি। আগামী ৩ আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র আদায়ের লক্ষ্যে আয়োজিত সমাবেশে বরিশালের সর্বস্তরের মানুষকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, ৫ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন। এবার আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। তাই জেলা, উপজেলাসহ প্রতিটি ইউনিটে এনসিপির কমিটি গঠন করে দলকে গতিশীল করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি কেউ এনসিপির কোনো সদস্যের ওপর চোখ রাঙিয়ে কথা বলেন, তাদের দাঁতভাঙা জবাব দেওয়া হবে। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের সঞ্চালনায় সমাবেশে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বর্তমান নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে কঠোর সমালোচনা করে বলেন, নির্বাচন কমিশনারের রিমোট কন্ট্রোল কি ভারত থেকে নাকি সেনাবাহিনী থেকে নিয়ন্ত্রণ করা হয়? তারা নির্বাচন কমিশনার শাপলা প্রতীক দিতে কেন গড়িমসি করছে? তিনি আরও বলেন, নৌকাকে ব্যালট থেকে বাদ দিতে হবে। নির্বাচন কমিশন পুনর্গঠন প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। আগে ভোট চোর বললে একটি দলের গায়ে লাগত, এখন চাঁদাবাজ বললে আরেকটি দলের গায়ে লাগে। কারণ দেশে একটি কথা এখন প্রচলিত হয়েছে, যদি থাকতে চাও জিন্দা দিতে হবে চান্দা।
এই চাঁদাবাজদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। সমাবেশে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডা. তাসনিম জারা, কেন্দ্রীয় নেত্রী নাহিদা সরোয়ার নিভা, যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজিনা, ফয়সাল মাহমুদ শান্তসহ অন্য নেতারা। উল্লেখ্য, দেশ গড়তে জুলাই পদযাত্রা স্লোগানকে সামনে রেখে আয়োজিত পদযাত্রা শেষে নগরীর ফজলুল হক এভিনিউতে রাত ৯টা থেকে শুরু হয়ে এই সমাবেশ চলে ১০টা পর্যন্ত। News of 69, ANB multimedia, Sherpur.